আমি আপনাদের সামনে আল কোরআনুল কারীমের প্রসিদ্ধ সূরা সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, রব্বে করিমের রহমত তৌফিক যদি শামিলে হাল হয়, ইনশাআল্লাহ আয়াতের অনুবাদ এবং প্রাসঙ্গিক কিছু আলোচনা আপনাদের সামনে করব। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে কবুল ও মঞ্জুর করে নেন, জোরে বলেন আমিন। দ্বীনি মজলিসে আসতে পারা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত না হলে হয় না। আমরা আজকের এই বরকতময় মজলিসে উপস্থিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া স্বরূপ দিলের গভীর থেকে উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালের মুহতারামা মা ও বোনেরা, সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। যার চোখ নাই সে বুঝে চোখের কি মূল্য, যার হাত নাই তার জানা আছে হাতের কি মূল্য, যেই ব্যক্তির মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সে জানে মায়ের কি মূল্য, যেই ব্যক্তির পিতা দুনিয়া থেকে চলে গিয়েছে সে জানে পিতৃত্বের ছায়ার মূল্য কতটুকু। এই জন্য যার যেই জিনিস নাই সে ওই জিনিসের মূল্য বোঝে, যাদের সন্তান নাই তারা সন্তানের মূল্য বোঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সন্তান দিয়েছেন, এই জন্য আমরা অনেকে এটার মূল্য বুঝতে পারি না, অথচ এটা আল্লাহ তাআলার নিয়ামত। সন্তান দেওয়ার মালিক কে? কে দিয়েছেন সন্তান? আরো জোরে বলেন, সন্তান কে দিয়েছেন? সন্তানকে পরিচালনা করতে হবে কার নিয়ম অনুযায়ী? চিৎকার করে বলেন, সন্তানকে কোন শিক্ষা অনুযায়ী শিক্ষিত করতে হবে? দ্বীনি শিক্ষায়, আল্লাহ তাআলার দেওয়ার শিক্ষায়। যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, যে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলার দেওয়া সন্তানকে আল্লাহ তাআলার দেওয়া ইসলামী শিক্ষায়, কোরআনের শিক্ষায়, প্রকৃত শিক্ষায় সন্তানকে শিক্ষিত করতে হবে। এই শিক্ষাই মানুষের জাতির মেরুদণ্ড। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, গাড়ি চালায় অনেকে, গাড়ি অনেক জোরে চালাচ্ছে, অনেক জোরে চালাচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট করতে নিবে, ব্রেক আছে, ব্রেক ধরে ফেললো, একশো আশি একশো দশ গতি, এটাকে কন্ট্রোল করার জন্য একটা ব্রেক আছে, তাই না ভাই? যে গাড়িকে কন্ট্রোল করার জন্য যেমন ব্রেক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সন্তানকে এবং সমাজের গতিকে ঠিক রাখার জন্য, স্থিতিশীল রাখার জন্য ইসলামী শিক্ষা সমাজের মধ্যে পরিচালিত থাকা, কওমি মাদ্রাসা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হওয়া এবং সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা ওরকম জরুরি।
যদি কোনো সমাজের মধ্যে ইসলামী শিক্ষা ব্যবস্থা পরিচালিত না থাকে, সুব্যবস্থা যদি না থাকে, তাহলে ওই সমাজে চুরি, রাহাজানি, মাদক সেবা, সব ধরনের অন্যায় এগুলো অধিক হারে চলতে থাকবে। এটার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এটার নিয়ন্ত্রণ শক্তি হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে বাধ্য রাখা, আপনার সন্তানকে আপনার অনুগত রাখা, এটার নিয়ন্ত্রণ শক্তি হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা, কোরআনে কারীমের শিক্ষা। এই জন্য হযরত লুকমান লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন। লুকমান হাকিম তার সন্তানকে প্রথম যেই শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা হলো ইসলামের শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআনের শিক্ষা, সেই শিক্ষা হলো সুশিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমানের তার সন্তানকে দেওয়া উপদেশগুলো কোরআনে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমান, কোরআনে কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমান, এই সূরার সতেরো নম্বর আয়াতের মধ্যে কিছু কিছু উপদেশ তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের আরো কয়েকটি আয়াত আলোচনা করেছেন। তবে শুধুমাত্র আজকে আমি সূরা লুকমানের সতেরো নম্বর আয়াতের অনুবাদ বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধৃত করেছেন, লুকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বাচ্চা, হে আমার প্রিয় সন্তান। লুকমান হাকিম শিখিয়ে দিলেন সন্তানকে কিভাবে বুঝাইতে হয়। সন্তানকে ধমকানোর মাধ্যমে নয়, প্রচুরভাবে আঘাতের মাধ্যমে নয়, প্রহারের মাধ্যমে নয়। লুকমান হাকিম শব্দটা কি ব্যবহার করলেন? ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় বাচ্চা। আব্বু খুব মহাব্বতের সাথে ডেকে বললেন। এর মানে বোঝা গেল পিতার জন্য করণীয় হলো সন্তানকে যখন কোনো ভুল ধরিয়ে দিবে, মহাব্বতের সাথে সুন্দরভাবে তার ভুলগুলো ধরিয়ে দিতে হবে। সন্তানকে কখনো কটাক্ষ করে কথা বলা যাবে না। মনে রাখতে হবে প্রিয় বাবা যারা, আপনাদের মনেও রাখতে হবে সন্তান কিন্তু আপনারই সন্তান। আপনার কটাক্ষ কথার কারণে যদি সন্তান আরো বিপথে চলে যায়, তাহলে সেটা কিন্তু আপনার সন্তানই বিপথে চলে যাবে। এই জন্য কোরআন শিখিয়েছে সন্তানকে শাসন করার পদ্ধতি। কোরআন বলেছে আপনার সন্তানকে আপনি ভালোবেসে মহাব্বতের সাথে আদর করে ডাক দিয়ে বুঝান। প্রথম কি আদেশ দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, ওয়া'মুর বিল মা'রুফ, এবং তুমি ভালো কাজের আদেশ করো। এক নাম্বার নামাজ কায়েম করো, দুই নাম্বার ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে যখন আদেশ করবা ভালো কাজের আদেশ করবা, মানুষকে কখনো খারাপ কাজের আদেশ করবা না। ওয়ানহা আনিল মুনকার, এবং মানুষকে অন্যায় কাজ থেকে নিষেধ করবা। সন্তানকে কি শিক্ষা দিবেন? সন্তানকে খেলোয়াড়ের নাম মুখস্থ করাবেন নাকি কি শিক্ষা দিবেন? কোরআন বলে দিয়েছে, এক নাম্বার আদেশ দিবেন নামাজের, দুই নাম্বার বলবেন ভালো কাজের আদেশ দিবা মানুষকে, ওয়ানহা আনিল মুনকার, সব সময় ন্যায়ের পক্ষে থাকবা, ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করবা। ওয়াসবির আলা মা আসাবাক, চার নাম্বার উপদেশ, তোমার উপরে যেই বিপদ আসে সেই বিপদের ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করবা। তোমার উপরে যত বিপদে আসুক না কেন, বিপদের সময় কখনো তুমি পথ হারা হবে না, কখনো মনোবল হারা হবে না, বরং আল্লাহ তাআলার দেওয়া বিপদের উপরে তুমি সব সময় অটল থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না যালিকা মিন আযমিল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিপদ আসতে পারে, বিপদ আসলেই কখনোই মনোবল হারা হওয়া যাবে না। ইন্না যালিকা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, মিন আজমিল উমুর, এটা হলো দৃঢ় চেতার বিষয়, এটা হলো দৃঢ় প্রতিজ্ঞার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন, বান্দা তোমার যে বিপদে আসুক না কেন, আল্লাহ তাআলা তোমার বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন, তোমার আদরের মা গর্ভধারিণী মা দুনিয়া থেকে বিদায় নিলেন, এটাও তোমার জন্য বিপদ। তোমার হোঁচট খেয়ে তুমি পড়ে গেলে, হালকা আঘাত পেলে, এটাও তোমার জন্য বিপদ। আল্লাহ সন্তান দেন না, বহু বছর পরে একটা সন্তান দিয়েছেন, এটা আল্লাহ তাআলা উঠায় নিলেন, এটাও তোমার জন্য বিপদ। ইল্লা বিইযনিল্লাহ, যত বিপদ আসুক না কেন, এই সমস্ত বিপদ আল্লাহ তাআলার অনুমতিতেই আসে। ওয়া মান ইউমিন বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, যেই ব্যক্তির বিশ্বাস রাখে, এই বিপদ থেকে একদিন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন, উদ্ধার করবেন। ইয়াহদি কালবাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করেন, তাকে সুপথ দেখান। মানে বিপদের সময় যার বিশ্বাস আল্লাহ তাআলার উপরে থাকে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। বিপদের সময় অন্য কারোর উপরে ভরসা করা যাবে না, কোনো বাহিনীর উপরে ভরসা করা যাবে না, কোনো দেশের উপরে ভরসা করা যাবে না, কোনো প্রতিবেশীর উপরে ভরসা করা যাবে না। ভরসা একমাত্র কার উপরে করতে হবে? চিৎকার করে বলেন, আরো চিৎকার করে বলেন, কার উপরে ভরসা করতে হবে? দীর্ঘদিন মাজলুমরা ভরসা করেছিল আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা মাজলুমদেরকে হেফাজত করেছেন, জালেমকে আল্লাহ তাআলা বিতাড়িত করেছেন। ছোট্ট একটা ঘটনা বলি, এক দুই মিনিটের ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। একটা গরু ঘাস খাচ্ছে, ঘাস খেতে খেতে কচুরি পানা হয় না পুকুরে? চেনেন না আপনারা কচুরি পানা? চিনেন? হ্যাঁ, পুকুরের মধ্যে কচুরি পানা, অনেক কচুরি পানা, পানিগুলো সরাইয়া ফেলছে, এখন শুধু কাদা আর কচুরি পানা, দুইটা জিনিস আছে। গরুর মালিক আছে নাকি নাই? আছে। এই গরু ঘাস খেতে খেতে এক পর্যায়ে পুকুরে নেমে পড়েছে, পুকুরে নেমে কচুরিপানা খাওয়া শুরু করছে। গরু নিচে যায় আরো ডাবে, যত নিচে যায়, যত গভীরে যায়, তত গরু নিচের দিকে চলে যেতে যাচ্ছে এবং তার অনেক দূর কাদার নিচে, এখন সে আর উঠতে পারে না। সন্ধ্যাবেলা এসে গরুর মালিক কয়েকটা তাকে বাড়ি দিয়েছে, এরপরে চতুর্দিক থেকে মানুষকে ডেকে রশি দিয়ে টেনে এই গরুকে কাদার ভিতর থেকে উদ্ধার করেছে। কেন? গরুর বিশ্বাস তার মালিকের উপরে ছিল। কিন্তু আরেকটা বাঘ দূর থেকে আসছে, বনের উপরে, বনের মধ্যে অনেকের উপরে জুলুম করছে, অনেক হরিণ খেয়ে শেষ করে দিয়েছে, অনেক প্রাণী হত্যা করেছে। এখন সে এই বাঘ যে কোনো কারণে এক হরিণকে ধাওয়া দেওয়ার পরে লাফ দিয়ে সে এই পুকুরে পড়ে গেছে। পুকুরে পড়ার পরে দিছে গর্জন। পুকুরে পড়েও সে শান্ত হয় নাই, নত হয় নাই, সে গর্জন দিয়েছে। সে মনে করেছে আমার থাবায় বহু শক্তি, আমার কোনো মালিকের উপরে ভরসা করা লাগবে না। যেই গর্জন দিয়েছে, চতুর্দিক থেকে মানুষ লাঠি সোঁটা নিয়ে এসে সেই বাঘকে পিটিয়ে হত্যা করেছে। একটা বাচ্চা সেও এসেছে এই পিটিয়ে হত্যা করা, বাঘ হত্যা করার দৃশ্য দেখার জন্য। একটা মহিলা ছোট বাচ্চাকে কোলে নিয়ে এসে দেখেছে বাঘকে কিভাবে পিটিয়ে হত্যা করা হয়। সব শ্রেণীর মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, শিশু, যুবক, কিশোর, মহিলা, নারী, পুরুষ, কোনো ভেদাভেদ নাই। একজন জালেম বাঘকে হত্যা করার জন্য সকলেই এই পুকুরের পাশে এসে এই দৃশ্য, এই দৃশ্যের ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী হয়েছে।
এটা ইতিহাস থেকে এটা আমরা জানতে পারি, যখনই কেউ আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে, যত বিপদ আসুক, যত জালেম আসুক, সেই জালেম ফিরাউন হতে পারে, সেই জালেম যত বড় জালেমই হোক, আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু কখনোই ওই সমস্ত জালেমদেরকে ছেড়ে দেন না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবতের মধ্যে যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন। আমাদেরকে আল্লাহ তাআলা যেন কখনো অহংকারী না বানান। এই ঘটনা থেকে পরবর্তী ক্ষমতাধর যারা, তাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।